প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী নয় দশমিক একের নয় নং প্রশ্নের সমাধানটি করব। প্রশ্নটি হচ্ছে cos a ভাগ one minus tan a plus sin a ভাগ one minus cot a equal to one। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ লিখে নিয়েছি। এই বাম পক্ষ লেখার পরে আমরা লিখি cos a one minus tan a। তো আমরা কি করব, এই যে tan এর যে ফর্মুলা আছে আমরা সেটা লিখবো। আমরা জানি tan theta equal to sin theta by cos theta। তো আমরা এটা করব ওয়ান মাইনাস tan theta মানে sin a minus ভাগ cos a। ঠিক অনুরূপভাবে এই পদেও আমরা একই কাজ করব, উপরের লবকে ঠিক রেখে ওয়ান মাইনাস এই কট, কটের পরিবর্তে আমরা লিখব cos by sin। পরের লাইনে আমরা কি করব, উপরের লবের অংশটা ঠিক রাখবো আর নিচের যে সরল রয়েছে এটাকে আমরা সরলীকরণ করব। তাহলে সরল করলে নিচে আমরা পাই cos a, cos a K cos a কে আমরা পেলাম লসাগু হিসেবে। এই লসাগু দ্বারা এই লসাগু দ্বারা ওয়ানকে গুণ করে দেই, তাহলে আমরা পাবো cos a minus এই cos a এবং cos a ভাগ করে দেই, তাহলে থাকে ওয়ান, ওয়ানকে sin দিয়ে গুণ করে দিই তাহলে sin। অনুরূপভাবে এখানেও এই পদেও আমরা একই কাজ করব, sin a এরপরে এরকম হচ্ছে sin a minus cos a, নিচে sin a cos a, অর্থাৎ এখানে ভগ্নাংশ পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে আমরা পূর্ণ সংখ্যাটা লিখে রাখি, cos a ভাগকে আমরা গুণ লিখি, তাহলে ভগ্নাংশের লব এবং হরের পরিবর্তন ঘটবে, অর্থাৎ হর লবে এবং লব হরে পরিবর্তিত হবে। ঠিক একই কাজ আমরা এখানে sin a into sin a উপরে নিচে sin a minus cos a। এরপর আমরা যে কাজটি করতে চাচ্ছি তা হলো cos আর cos গুণ করি cos square a আর নিচে cos a minus sin a। ঠিক একইভাবে sin square a আর নিচে sin a minus cos a।
আমরা cos square A cos A minus sin A লিখলাম। এরপরে আমরা এখানে একটা মাইনাস সাইন কমন নেব। এখানে যদি আমরা মাইনাস সাইন কমন নেই তাহলে এই সাইন এ মাইনাস কসের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে সাইন এ মাইনাস চিহ্ন পরিবর্তন হওয়া এর অর্থ হচ্ছে সাইন এ প্লাস চিহ্ন আছে, এটা মাইনাস চিহ্ন হবে, কস এ মাইনাস চিহ্ন আছে, এটা প্লাস চিহ্ন হবে। এই প্লাস চিহ্ন ওয়ালা কসকে আমরা সামনে লিখে নিয়ে আসবো কস এ। এবার যেহেতু সাইনের সামনে মাইনাস চিহ্ন সেটা আমরা এখানে লিখব। তো এরপরে এই দুটো আমরা এটা মূলত এখানে মাইনাস চিহ্ন সাইন কেন কমন নিলাম, তার কারণ হলো এই দুটো যাতে একই রকম হয়, এটা একটু ভিন্ন ভিন্ন আছে কিন্তু এটা হলে আমাদের লসাগু করতে সুবিধা হবে। তাহলে আমরা যেহেতু দুইটা হর একই রকম তাহলে এর লসাগু একই হবে cos A minus sin A। এর পরের কাজ হলো এই লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ করি তাহলে পাবো ওয়ান, ওয়ানকে cos square দ্বারা গুণ করি তাহলে পাবো cos square এ। অনুরূপভাবে এখানে আমরা পাবো sin square এ। এরপরে cos square minus sin square, অর্থাৎ a square minus b স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b, আর নিচে আমাদের হর হলো cos a minus sin a। তাহলে cos a minus sin a এবং cos a minus sin a যদি আমরা ভাগ করি তাহলে এখানে ওয়ান পাবো। এই ওয়ান দ্বারা cos a plus ওয়ানকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি cos a plus sin a, যেটা আমাদের রাইট সাইডে রয়েছে, ইকুয়াল রাইট সাইড প্রুফড। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো।